এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ বাংলা প্রথম পত্র সোনার তরী কবিতার MCQ নিয়ে আজকে আমরা কথা বলবো, তাই ভিডিওটা কেন না টেনে সম্পূর্ণ দেখবা। এগুলো পরীক্ষা আসবে একশো পার্সেন্ট কমন উপযোগী সকল বোর্ডের জন্য। তো দেখো, এক নাম্বার, কি কাটতে কাটতে বর্ষা এলো? উত্তর হবে ক, ধান। দুই নাম্বার, সোনার তরী কবিতায় কোথায় মেঘ গর্জন করার কথা বলা হয়েছে? উত্তর হবে ঘ, আকাশ জুড়ে। তিন নাম্বার, সোনার তরী কবিতায় মূলত কয়টি চরিত্রের সন্ধান মিলে? উত্তর হবে ঘ, দুইটি। চার নাম্বার, বর্ষা শব্দটির অর্থ কি? উত্তর হবে ক, আশা। পাঁচ নাম্বার, কুল শব্দের অর্থ কি? উত্তর হবে খ, কিনারা। এগুলো ভালো করে পড়বে, জ্ঞানমূলকও আসবে, MCQ আসবে। ছয়, কি কাটা হলো সারা? উত্তর হবে খ, ধান। সাত নাম্বার, সোনার তরী কবিতায় কূলে একা একাকে বসে আছে? উত্তর হবে ক, কৃষক। আট নাম্বার, থরে বিথরে শব্দটির অর্থ কি? উত্তর হবে খ, সুবিন্যস্ত করে। নয়, সোনার ধান নিয়ে তরী কোথায় চলে যায়? উত্তর হবে ঘ, মোহনায়। দশ নম্বর, খুর দ্বারা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে ঘ, খুরের মতো ধারালো প্রবাহ বা স্রোত। এগারো নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? উত্তর হবে গ, ভানু সিংহ। এটা পরীক্ষা আসবে, MCQ এবং জ্ঞানমূলক প্রশ্ন সিকিউ এর। বারো নম্বর, তরু ছায়া মসি মাখা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে ক, গাছপালার ছায়া কালচে রং মাখা। তেরো নম্বর, সোনার তরী কবিতায় শূন্য নদীর তীরে কে একা পড়ে থাকলো? উত্তর হবে খ, মাঝি। চোদ্দ নম্বর, কোন উক্তিটি মাঝির অপরিচয়ের নির্বিকারত্ব ও নিরাসক্তি ফুটে উঠেছে? উত্তর হবে খ, কোনো দিকে নাহি চায়। পনেরো নম্বর, সোনার তরীতে কোন কেন কৃষকের ঠাঁই হলো না? উত্তর হবে ঘ, কৃষকের সোনার ধানে তরীটি ভরে গিয়েছিল। ষোলো নম্বর, মানব জীবনে এক দুর্যোগপূর্ণ পরিস্থিতির প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে কোন শব্দটি ব্যবহারের মাধ্যমে? উত্তর হবে ক, ক্ষুদ দ্বারা। সতেরো, কৃষক কিংবা কবির নিঃসঙ্গ অবস্থা প্রকাশ পাচ্ছে কোনটির মাধ্যমে? উত্তর হবে খ, আমি একলা। আঠারো নম্বর, মাঝি মূলত তরি ভিড়ল কেন? উত্তর হবে ক, ফসলের জন্য। উনিশ নম্বর, সোনার তরী কবিতার নামকরণ নিষ্ঠুর মহাকাল রাখা যেত নিচে কোন যুক্তিতে? উত্তর হবে ঘ, অন্তর্নিহিত তাৎপর্যের ভিত্তিতে।
বিশ নম্বর, কৃষক সোনার ফসল মহাকালের উদ্দেশ্যে পাঠাতে চায়। উত্তর হবে ক, কর্মের মধ্যে বেঁচে থাকার জন্য। একুশ নম্বর, নির্বিকার মাঝিকে দৃষ্টি আকর্ষণের জন্য কৃষক চেষ্টা করেছেন। উত্তর হবে গ, তার সোনার ফসল তুলে নেওয়ার জন্য। বত্রিশ নম্বর, বাড়া বাড়া শব্দটির অর্থ ব্যবহৃত হয়েছে। উত্তর হবে খ, রাশি রাশি, ভাড়া ভাড়া। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে তেইশ নাম্বার, সোনার তরী কবিতা সোনার দান আসলে কি? উত্তর হবে খ, মানুষের সৃষ্টিকর্ম। তারপরে চব্বিশ নম্বর, কোন সময়ে ক্ষেত সময় ক্ষেত সমেত নদীর তীরে নদীর ঘাসে হারিয়ে যায়? উত্তর হবে ক, আষাঢ় শ্রাবণ মাসে। তারপরে হচ্ছে পঁচিশ নম্বর, ফকির লালন শাহ অনেক পূর্বে মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার গানগুলো যুগ যুগ ধরে আজও মানুষের কণ্ঠে ধ্বনিত হয়ে চলছে। এ বিষয়টি তোমার পতিত তোমার পঠিত কোন কবিতাকে সমর্থন করে? উত্তর হবে ঘ, সোনার তরী। উত্তর হবে খ, তার মনে পড়ে। উত্তর গানগুলো যুগ যুগ ধরে আজও ধ্বনিত হয়ে চলছে, এখানে উত্তর হবে তাহারে পরে মনে। তারপরে হচ্ছে ছাব্বিশ নম্বর, বাঁকা জল কিসের প্রতীক? উত্তর হবে খ, কাল স্রোতের। সাতাশ নম্বর, দৃষ্টি শব্দটি ব্যাকরণে কোন নিয়মে সম্পন্ন হয়েছে? উত্তর হবে ক, প্রকৃতি প্রত্যয়। তারপরে হচ্ছে মানুষের জীবন কেমন? উত্তর হবে গ, ক্ষণস্থায়ী। উনত্রিশ নম্বর, নদী শব্দটি প্রতিশব্দ হিসেবে কোনটি সমর্থনযোগ্য? উত্তর হবে ঘ, তটিনী। তারপর তিরিশ নম্বর, সোনার তরী কবিতার সর্বশেষ স্তবকের শূন্য শব্দটির প্রয়োগ কি স্পষ্ট হয়ে ওঠে? উত্তর হবে গ, একটি এটি সুনির্দিষ্ট ছন্দহীন কবিতা। তারপর একত্রিশ নাম্বার, ফসল উৎপাদনকারী কৃষক বলতে কবি কাকে কল্পনা করেছেন? উত্তর হবে ক, নিজেকে। তারপরে বত্রিশ নম্বর, সোনার তরী কবিতায় কবি সৃষ্টিকর্মকে কি হিসেবে কল্পনা করা হয়েছে? উত্তর হবে ঘ, ফসল। তেত্রিশ নম্বর, সোনার তরী মাঝির অতৃপ্তির বেদনা নিয়ে কিসের জন্য অপেক্ষা করতে থাকে? উত্তর হবে খ, মহাকালের শূন্যতায় বিলীন হওয়ার জন্য। চৌত্রিশ নম্বর, সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত হয়েছে? উত্তর হবে খ, মাত্রাবৃত্ত। তারপরে হচ্ছে পঁয়ত্রিশ নম্বর, সোনার তরী কবিতা মাঝি কিসের প্রতীক? উত্তর হবে ঘ, মহাকালের প্রতীক। তো এই পঁয়ত্রিশটা এমসিকিউ পড়লে অবশ্যই তোমরা পরীক্ষায় প্রত্যেক বোর্ডে কমন পেয়ে যাবে দুই তিনটা করে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমাদের পরবর্তী সাজেশনগুলো এবং তোমাদের আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।